আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আমরা কিন্তু ডেলি ডেলি লাইভে গিভওয়ে করি। তো লাইভে যেহেতু গিভওয়ে করি, তো ফ্রেন্ড লিস্টে যারা থাকে তারা কিন্তু সবাই আমাদের লাইভে জয়েন হতে পারে না, আর নাই বা কোনোদিন গিফট পাই। তো আজকে কিন্তু আমরা করতে চলেছি খুবই ইউনিক লেভেলের একটা গিভওয়ে, যে গিভওয়েতে অবশ্যই অবশ্যই যারা ফ্রেন্ড লিস্টে আছে তারা তো ডায়মন্ড পাবে, সাথে গিফটও পাবে। আর আমি যেভাবে গিফটটা করব সেটা কিভাবে এতটা ইউনিক আর আমি এত কনফিডেন্টভাবে কেন বলছি, কেননা আমার জানা মতে মনে হয় না যে কোনো ইউটিউবার আজ পর্যন্ত এভাবে কাউকে গিভওয়ে করেছে ফ্রেন্ডদের মধ্যে। তো আমি যেহেতু প্রথম এরকম একটা গিভওয়ে করছি, তো অবশ্যই অবশ্যই তোমাদের সবাইকে আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব যে কিভাবে গিভওয়েটা করছি। তার আগে যদি আপনারাও এরকম গিভওয়ে ডেলি ডেলি পেতে চান তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটিতে কিন্তু অবশ্যই একটা লাইক করে দিবেন। চলুন বেশি দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। আমরা যেহেতু আমাদের ফ্রেন্ডদের মধ্যে থেকে আজকে গিভওয়ে করব, তো গিভওয়ে যদি করি তাহলে 300 জন ফ্রেন্ডদের মধ্যে 300 জনকে দেওয়া তো সম্ভব না। তো আমরা কিভাবে 10 জনকে সিলেক্ট করব? তো সিলেক্ট করার মাত্র একটা ওয়ে আমি জানি, যেটা আমার মাথায় আসছে, সেটা হচ্ছে যে যদি আমরা কাউকে বুকিং সেন্ড করি, মানে যখন কেউ প্লেয়িংয়ে থাকে তাহলে কিন্তু আমরা তাকে বুকিং দিতে পারি, ঠিক আছে? সে বুকিংটা যদি আমরা তাকে দিই, আর হাতে থাকবে 1 মিনিট সময়, 1 মিনিটের মধ্যে যে সর্বপ্রথম যে তিনজন থাকবে, তিনজন আমার বুকিংটা অ্যাকসেপ্ট করবে, সেই তিনজন কিন্তু পেয়ে যাবে 200 ডায়মন্ডের একটা করে ইমোট, ঠিক আছে? মানে তিনজন মিলে মোট 600 ডায়মন্ডের ইমোট পাবে। এখন আসা যাক যে আমরা কয়জনকে গিভওয়েটা দিব। আমরা কিন্তু মোট 10 জনকে দিব, তার মধ্যে তিনজন, যে তিনজন সর্বপ্রথমে আমাদের রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করবে সেই তিনজন কিন্তু পাবে তিনটা ইমোট 200 ডায়মন্ড করে। আর বাদবাকি যারা থাকবে, মানে বাদবাকি যে 7 জন থাকবে, সেই 7 জনকেও তো কিছু না কিছু দিতে হবে। যেহেতু আরও 7 জন হচ্ছে, তো 7 জনকে তো আর 100 ডায়মন্ড করে দেওয়া সম্ভব না, তাহলে অনেক ডায়মন্ড আমার চলে যাবে, আর আমার কাছে এখন আপাতত অত টাকাও নেই। তো আমরা কিন্তু সেই 7 জনকে 50 ডায়মন্ড করে টপ আপ করে দিব, ঠিক আছে? তো আমি যদি তোমাদেরকে আরও একবার দেখাই যে কিভাবে আমি গিভওয়েটা করছি, সেটা হচ্ছে যে আমার ফ্রেন্ড লিস্টে যে কয়জন প্লেয়িং থাকবে, ঠিক আছে, যে কয়জন প্লেয়িং থাকবে আমি তাদেরকে বুকিং সেন্ড করব। যেই তিনজন সর্বপ্রথম আমার বুকিং অ্যাকসেপ্ট করবে সেই তিনজন পাবে একটা করে ইমোট 200 ডায়মন্ডের মধ্যে, ঠিক আছে? আর যেই 7 জন মানে পরবর্তীতে অ্যাকসেপ্ট করবে সেই 7 জনকে কিন্তু আমরা 50 ডায়মন্ড করে সবাইকে দিয়ে দিব, ঠিক আছে? তো এখন কথাটা হচ্ছে যে আমি কিভাবে বুঝবো যে কে আমার বুকিংটা সর্বপ্রথম অ্যাকসেপ্ট করেছে। তো এইখানে যখন আমি অপশনটাতে আসবো, মানে যেখান থেকে গেমে মেসেজ করা যায়, এই অপশনটাতে যখন আসবো তখন যে সর্বপ্রথমে আমার রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করবে, মানে আমার বুকিংটা অ্যাকসেপ্ট করবে, সে কিন্তু সবার নিচে চলে আসবে, ঠিক আছে?
তো আমরা কিন্তু এখানে আমাদের তিনজনকে যেই 200 ডায়মন্ড করে ইমোট দেবো, আপাতত 600 ডায়মন্ড কিন্তু টপ আপ করে নিয়ে চলে আসছি। তো এই 600 ডায়মন্ডের মধ্যে কিন্তু আমরা তাদেরকে গিফট দিব, মানে যে তিনজন উইনার হবে সেই তিনজনকে। তো আপনাদেরকে দেখাই দিই যে কোন ইমোটটা আমরা তাদেরকে গিফট করব। আমরা কিন্তু তাদেরকে চেষ্টা করব ফানি কিছু একটা গিফট করার, ঠিক আছে? তো এখান থেকে আমরা গিফট সেকশনে আসার পরে কালেকশনে চলে আসবো। এখান থেকে দেখতে পাচ্ছেন আমার মতে সবচেয়ে বেস্ট গিফট হবে এইটা। এই ইমোটটা যে এত ফানি, আমার মনে হয় না যে স্টোরের মধ্যে নেক্সট আর কোনো ফানি ইমোট এরকম আছে, আমার জানা মতে তো নাই। তো যাই হোক, চলুন আমরা এখন বুকিং দিব সবাইকে। দেখা যাক কে আমাদের বুকিংটা সর্বপ্রথমে অ্যাকসেপ্ট করে আর কে সর্বশেষে অ্যাকসেপ্ট করে। অবশ্যই অবশ্যই কিন্তু আমরা মোট 10 জনকে এখান থেকে নিব। তো যারা প্লেয়িং আছে শুধুমাত্র কিন্তু তারাই এখান থেকে উইন হওয়ার চান্সটা পাবে, ঠিক আছে? তো অনেকজন কিন্তু প্লেয়িংয়ে আছে, তারপরেও এখান থেকে যারা মানে উইনার হবে তারা কিন্তু সবার নিচের দিকে থাকবে, আর যারা উপরের দিকে থাকবে তারা কিন্তু কিছু পাবে না, ঠিক আছে? তো একজন যে আছে আমরা একে কোনো কিছুই দিব না। তো চলুন আমরা এখন দেখি যে কয়জন আসলে প্লেয়িং করছে। আর আমাদের হাতে সময় কিন্তু মাত্র 1 মিনিট। 1 মিনিটের মধ্যে যারা যারা অ্যাকসেপ্ট করবে শুধুমাত্র তারাই কিন্তু পাবে। আর আমরা কিন্তু এখানে বুকিং দেওয়া অলরেডি স্টার্ট করে ফেলেছি। তো যেহেতু প্রথমবার বুকিং দিলে উপরের দিকে চলে যায়, তো তারপর থেকে আমরা বুকিং দেওয়া স্টার্ট করেছি। দেখা যাক একজন কিন্তু অলরেডি এখানে দুইজন তিনজন কিন্তু অ্যাকসেপ্ট করে ফেলেছে। আমার মনে হয় না যে 1 মিনিট সময় কিন্তু কারোর লাগতে চলেছে এখানে। অবশ্যই অবশ্যই যারা বুকিংটা অ্যাকসেপ্ট করছে তারা কিন্তু নিচের দিকে চলে যাবে। আমরা কিন্তু সেই জিনিসটা লক্ষ্য করব। আমরা কিন্তু এখানে সবাইকে বুকিং পাঠাচ্ছি। দেখা যাক কোন 10 জন ভাগ্যবান ব্যক্তি এখান থেকে আমাদের উইনার হয়। আমার জানা মতে যে আজ পর্যন্ত ইউটিউবে কেউ এরকম রকমের গিভওয়ে ভিডিও দেয় নাই আমার জানা মতে। তারপরে যদি কেউ দেয় তাহলে অবশ্যই অবশ্যই আপনারা আমাদেরকে জানাবেন। আমরা চেষ্টা করব আরও অন্যান্য রকমের গিভওয়ে আপনাদের জন্য রাখার জন্য। তারপরেও যারা যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি সবাই একটু কষ্ট করে হলেও চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন, ঠিক আছে? তাহলে কিন্তু আপনারা এইরকম গিভওয়ে অংশগ্রহণ করার অনেক চান্স পাবেন। তারপরও ডেলি ডেলি 3টা থেকে লাইভ স্ট্রিম স্টার্ট হয়, আপনারা চাইলে কিন্তু স্ট্রিমে যুক্ত হয়ে আমাদের থেকে ডায়মন্ড জিতে নিতে পারেন। তো আমরা যদি এখন দেখি তাহলে আমরা নিচ থেকে কিন্তু দেখব, কেননা নিচে থেকে কিন্তু এখানে উইনারগুলো আমরা দেখতে পাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন প্রথম কিন্তু নাহিদ ff, তারপরে গড, তারপরে যাই হোক আমরা এখান থেকে দেখে নিব যে সর্বপ্রথম রিকোয়েস্ট আমরা কাকে দিয়েছিলাম। অবশ্যই অবশ্যই যাদেরকে দিয়েছি গাইজ এখানে দেখতে পাচ্ছ সবাই কিন্তু এখানে একসেপ্ট করেছে। তো যারা যারা একসেপ্ট করেছে তাদের পাশে কিন্তু একটা টিক চিহ্ন দেখাচ্ছে, সাথে সাথে কিন্তু লেখাও দেখাচ্ছে I have accept your booking. তো যাই হোক গাইজ এখান থেকে কিন্তু আমরা প্রথম যে তিনজন উইনার সেই তিনজনকে কিন্তু পেয়ে গেছি। তারপরে কিন্তু অনেকে আছে যারা একসেপ্ট করেছে, আবার অনেকে আছে যারা একসেপ্ট করেনি। তো যারা একসেপ্ট করেছে আমরা তাদেরকে কিন্তু এখান থেকে গিফট দেওয়া স্টার্ট করে দিব।
যেহেতু এখানে বিহেভিয়ার ভালো তার জন্য কিন্তু আমরা এখান থেকে কিছু দিচ্ছি। তাহলে এখান থেকে আমার মতে ফর একসেপ্ট my request এটা দেওয়াটাই বেস্ট। তো চলো এখান থেকে আমরা কপি করে নিয়েছি। এই লেখাটাই কিন্তু আমরা যে তিনজনকে গিফট দিব সেই তিনজনকে কিন্তু পাঠাই দিব। তো এর ওপরে কিন্তু আছে দি গড না কি যেন একটা নাম। তো যাই হোক, যেই থাকুক আমাদের কাজ তাকে গিফট দেওয়া, তো আমরা তাকে এখান থেকে গিফট করে দিব। কই রে ইমোটটা, এই তো গাইজ ইমোটটা যাই বলো তাই বলো অনেক কিন্তু ফানি আছে। তো যাই হোক গাইজ, আমরা সেম টু সেম লিখা কিন্তু এখানে পেস্ট করে দিব। তারপরে কিন্তু 199 ডায়মন্ড করে মোট তিনজনকে কিন্তু দিয়ে দিচ্ছি গাইজ। তাও কোনো কিছু করা লাগছে না তাদেরকে, শুধুমাত্র আমার ফ্রেন্ড লিস্টে আছে তার জন্য। তো বাদবাকি যে কয়জন আছে তাদেরকে কিন্তু আমরা টপ আপ করে দিব 50 ডায়মন্ড করে। তো তোমরা যদি এখনো পর্যন্ত আমাদের ভিডিওটা দেখে থাকো অবশ্যই অবশ্যই ভিডিওটাতে একটা করে লাইক করে দিবা, চ্যানেলে নতুন হলে সবাই একটু কষ্ট করে হলে সাবস্ক্রাইবটা কমপ্লিট করে দিবা। তো এখান থেকে কিন্তু আমরা সেম টু সেম লেখা এখান থেকে দিয়ে দিব। তারপরে কিন্তু যারা আছে আমরা তাদের আইডির স্ক্রিনশটগুলো কিন্তু খুব তাড়াতাড়ি তুলে নিব, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ ইনি কিন্তু ছিল, তো এর আইডির স্ক্রিনশট এরকম করে কিন্তু আমরা সবার স্ক্রিনশটটা এখান থেকে নিয়ে নিব। তো যেহেতু ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে সেহেতু আমরা স্ক্রিনশটের পার্টটা এখান থেকে কেটে দিব। তারপরে কিন্তু আমরা চলে আসছি আমাদের টপ আপ ওয়েবসাইটে। তো এখানে দেখতে পাচ্ছেন N1, এখানে যদি আমরা দেখাই তাহলে আমরা কিন্তু এখানে 60টা ইউনিপিন ভাউচার কিনে রাখছি, যেগুলো এক একটা 50 ডায়মন্ড করে। আর এই 50 ডায়মন্ড করে কিন্তু আমরা আপনাদেরকে দিয়ে দিব, মানে যারা যারা কি একসেপ্ট করেছিল আমার বুকিংটা। তো প্রথমেই যে একসেপ্ট করেছিল সেটা যে তিনজন করেছিল তাদেরকে আমরা কিন্তু গিফট করে দিয়েছি। তো এখানে দেখতে পাচ্ছেন তারপরে যে করেছিল N1 তাকে কিন্তু আমরা এখান থেকে দিয়ে দিয়েছি। তারপরেরটাতে যদি আমরা এখানে যাই দেখতে পাচ্ছেন নামটা। তো আমরা এখানে বেশি দেরি না করে জাস্ট ইউআইডিটা কপি করব আর এখানটাতে এসে কিন্তু আমরা জাস্ট পেস্ট করব। তাহলে কিন্তু এখানে আপনারা যে ডায়মন্ডটা পান সেই ডায়মন্ডটা কিন্তু আপনাদেরকে দিয়ে দেওয়া হবে। দেখতে পাচ্ছেন ডায়মন্ডটা দেওয়া কিন্তু কমপ্লিট। তো যারা যারা একসেপ্ট করেছিল শুধুমাত্র কিন্তু তারাই এখান থেকে ডায়মন্ড পাচ্ছে। আইডিটা লগ আউট করার পরে আমরা যদি যাই আমাদের থার্ড উইনারকে, দেখতে পাচ্ছেন নাইম গেমার। তো যেহেতু সেও আমাদের রিকোয়েস্টটা একসেপ্ট করেছিল সেহেতু কিন্তু আমরা এখান থেকে তাকেও 50 ডায়মন্ড দিয়ে দিব। দেখতে পাচ্ছেন 50 ডায়মন্ড কিন্তু দেওয়া কমপ্লিট। আর এখান থেকে যদি আপনাদেরকে দেখাই দিই নাইম গেমার, ঠিক আছে? তো আমরা এর আইডিটা লগ আউট করে দিব। তারপরে কিন্তু আমরা চলে আসবো পরবর্তী হচ্ছে রায়হান। রায়হানকে আমরা এখান থেকে দিয়ে দিব টপ আপ। আর এখান থেকে কিন্তু রায়হানকেও ডায়মন্ডটা আমরা দিয়ে দিব। জাস্ট পেস্ট করলেই কিন্তু এখানটাতে তাকে ডায়মন্ডটা দেওয়া কমপ্লিট হয়ে যাবে। আর এটা কিন্তু তাদেরকে কোনো গেম খেলতে হচ্ছে না, কিচ্ছু করতে হচ্ছে না, শুধুমাত্র আমার ফ্রেন্ড লিস্টে ছিল সেই বিধায় কিন্তু এখান থেকে পেয়ে গেছে। আমরা কিন্তু লগ আউট করে নিলাম আবার। তারপরে যে উইনার দেখতে পাচ্ছি হোয়াইট 444 কিন্তু এখানে। তো আমরা হোয়াইট 444কে এখান থেকে কিন্তু আবার তার আইডিটা লগ ইন করে নিব। যেহেতু ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, আমরা চেষ্টা করছি যত শর্ট করা যায় ভিডিওটা আপনাদের জন্য, যাতে আপনাদের দেখতে বা বুঝতে কোনো রকমের অসুবিধা না হয়। তো এখানে দেখতে পাচ্ছেন হোয়াইট 444কে কিন্তু আমরা 50 ডায়মন্ড দিয়ে দিয়েছি। এভাবে করতে করতে কিন্তু আমরা চলে এসেছি, আমাদের জাস্ট আর হয়তোবা দুইজন বাকি আছে যাদেরকে কিন্তু ডায়মন্ড দেওয়া হয়নি। তো আমরা কিন্তু তাদের দুইজনের ইউআইডিটাও কিন্তু এখানে উঠাই নিব। জাস্ট ইউআইডিটা উঠায় নেওয়ার পরে এখানে জাস্ট পেস্ট করে দিব, তাহলে কিন্তু তার আইডিতে ডায়মন্ড চলে যাবে। কেননা আমার কিন্তু ইউরোপিয়ান ভাউচার আগে থেকে কিনা আছে, তার জন্য কিন্তু কোনো সমস্যা হচ্ছে না। তো নামগুলো আপনারা জাস্ট ফলো করে নেবেন। যারা যারা আমাদের ভিডিও রেগুলার দেখেন আপনারা চাইলে কিন্তু আমাদের স্ট্রিমে যোগ দিতে পারেন আর এইভাবে কিন্তু ডায়মন্ডটা জিতে নিতে পারেন। তারপরে যে উইনার, আমরা যদি তার ইউআইডিটা এখানটাতে জাস্ট কপি করে নিই, তারপরে আমরা শুধুমাত্র পেস্ট এখানটাতে করে দিই, তাহলে কিন্তু তার আইডিতেও ডায়মন্ডটা চলে যাবে, ঠিক আছে। আমরা যদি দেখাই যে লাস্ট উইনারটা কে হয়েছিল, তাহলে কিন্তু আপনারা এখানটাতে দেখতে পাবেন রাতুল X1 কিন্তু এখান থেকে উইনার হয়েছিল। তো বাদবাকি যে সাতজন ছিল, সাতজনকে কিন্তু এখান থেকে আমরা 50 ডায়মন্ড করে টপ আপ করে দেওয়া কমপ্লিট। তো আমরা জাস্ট এখন গেমের মধ্যে লগ ইন করবো, দেখবো যে কেউ কি বুঝতে পেরেছে কিনা যে আমরা আদৌ টপ আপ দিয়েছি কিনা কাউকে। তো এখানে দেখতে পাচ্ছ রাতুল X1 কিন্তু এখানে আমাকে রিকোয়েস্টটা দিয়ে ফেলছে গাইজ, আমরা কিন্তু এখান থেকে অ্যাকসেপ্টটা করে ফেলেছি। আর আমরা যেহেতু কথা বলি গাইজ, আইফোনে কিন্তু সাউন্ডটা রেকর্ড হয় না, আপনারা সকলেই জানেন। তো যাই হোক গাইজ, সে বলছিল যে অবশ্যই সে ডায়মন্ডটা পেয়েছে। তারপরে কিন্তু অনেকজন আমাকে অ্যাড দিয়েছে, তাদেরকে যাদের গিফট করেছি। তো আসলে এই 50 ডায়মন্ডে কিছুই হয় না। তো আমি চেষ্টা করলাম যারা বড় বড় ইউটিউবার আছে আপনাদেরকে বেশি বেশি করে ডায়মন্ড দিতে পারবে, তারা যদি আমার এই ভিডিওটা অবশ্যই অবশ্যই দেখে, তারা কিন্তু চাইলে এই নিয়মে কিন্তু অনেকজনকে অনেক করে ডায়মন্ড কিন্তু দিলেও দিতে পারে। তো এখানে কিন্তু আমি জাস্ট আমার ফ্রেন্ড লিস্টে যারা ছিল তাদেরকে অ্যাড দিয়েছি, জানি না সেটা কে ছিল বা কিভাবে ছিল, আমি সেগুলান ফলো করিনি, জাস্ট সে জিতেছিল আমি তাকে ডায়মন্ড দিয়ে দিয়েছি, অথবা গিফট যে তিনজন প্রথমে জিতেছিল তাদেরকে গিফট করে দিয়েছি। আর আমরা কিন্তু ডেইলি ডেইলি দুপুর 3টা থেকে শুরু করে রাত 7টা পর্যন্ত বা 8টা পর্যন্ত কিন্তু স্ট্রিম রাখি। স্ট্রিমে কিন্তু আপনারা চাইলে জয়েন হতে পারবেন, জয়েন হয়ে জাস্ট গেম প্লে দেখায় কিন্তু আপনারা ডায়মন্ড জিতে নিতে পারবেন। চাইলে কিন্তু আপনারা আমাদের স্ট্রিমে যোগ দিতে পারেন। স্ট্রিমে যোগ দেওয়ার জন্য কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব থাকতে হবে। যদি চ্যানেলটা সাবস্ক্রাইব না করেন সেক্ষেত্রে কিন্তু আপনি স্ট্রিমে যোগ দিলেও কোনো লাভ হবে না। তাই দেরি না করে সবাই একটু সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করে ফেলুন। আর যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আপনাদের ফ্রেন্ডদের কাছে শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী আরও একটা নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।